প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। মাত্র এক ঘন্টা চল্লিশ মিনিটে বিধায়কের খোয়া যাওয়া ফোন উদ্ধার কলকাতা পুলিশের। ভারতের সর্বাধিক মৃত্যু ঘটানো তেল, এক বছরে কুড়ি লাখ মানুষের মৃত্যুর কারণ এই তেল। কুম্ভযাত্রার পথে মর্মান্তিক দুর্ঘটনা, পুরুলিয়ার তিন পুণ্যার্থীর মৃত্যু। বাংলাদেশি বিদেশ উপদেষ্টার সঙ্গে জরুরি বৈঠকে জয়শঙ্কর, ভারত সরকারের বড় পদক্ষেপ। আতঙ্ক কাশ্মীরে, ফের বিস্ফোরণে কেঁপে উঠল আখনুর, প্রাণ গেল সেনা জওয়ানদের। উঠে এলো নতুন তথ্য, আরও বিপদে সন্দীপ ঘোষ। টিএমসি নেত্রীর উপর হামলা, টিএমসি নেতার বিপদে মমতা। আইএসএফ কার সঙ্গে জোট বেঁধে দু হাজার ছাব্বিশ নির্বাচনে লড়বে জানিয়ে দিলেন নওশাদ সিদ্দিকী। বড় ঘোষণা মমতার বাজেটে, বাড়ছে লক্ষ্মীর ভান্ডার, সুখবর জানিয়ে দিল মমতা সরকার। বড় খবর, তৃণমূলের ভাঙ্গুন শুরু, বড় নেতা টিএমসি ছেড়ে কংগ্রেসে যোগ। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মাত্র এক ঘন্টা চল্লিশ মিনিটে বিধায়কের খোয়া যাওয়া ফোন উদ্ধার কলকাতা পুলিশের। মঙ্গলবার কলকাতা পুলিশ তাদের দক্ষতার নতুন নজির গড়ল। রাজ্য বিধানসভার লবি থেকে মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের দামি আইফোন চুরি যাওয়ার মাত্র এক ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে সেটি উদ্ধার করে তাকে ফিরিয়ে দিলেন পুলিশ আধিকারিকেরা। বিধায়ক হুমায়ুন জানান, অধিবেশন শুরুর তাড়াহুড়োয় তিনি লবির সোফায় ফোন ফেলে আসেন, পরে খোঁজাখুঁজি করেও পাননি। বিষয়টি জানার পর হেয়ার স্ট্রিট থানার পুলিশ আধিকারিকরা ফোন ট্র্যাক করে কিড স্ট্রিট এলাকা থেকে সেটি উদ্ধার করেন এবং অভিযুক্তকে গ্রেফতার করেন। হুমায়ুন বলেন, আমার ফোনে গুরুত্বপূর্ণ তথ্য ছিল, দ্রুত উদ্ধারের জন্য কলকাতা পুলিশকে ধন্যবাদ। ভারতের সর্বাধিক মৃত্যু ঘটানো তেল, এক বছরে কুড়ি লাখ মানুষের মৃত্যুর কারণ এই তেল। রান্নায় তেলের ব্যবহার অনিবার্য, কিন্তু রিফাইন্ড তেল হতে পারে মৃত্যুর কারণ। Kerala Ayurvedic University of Research সেন্টারের গবেষণা বলছে, প্রতি বছর প্রায় কুড়ি লাখ মানুষ রিফাইন্ড তেলের কারণে মৃত্যুবরণ করেন। এই তেল ব্যবহারে হার্ট অ্যাটাক, কিডনি বিকল, লিভার নষ্ট, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ক্যান্সার সহ মারাত্মক রোগ হতে পারে। রিফাইনিং প্রক্রিয়ায় কস্টিক সোডা, অ্যাসিড, পটাশিয়াম, সালফারের মতো ক্ষতিকর রাসায়নিক মেশানো হয়, যা তেলকে বিষাক্ত করে তুলছে। বিশেষজ্ঞরা বলছেন, স্বাস্থ্য সুরক্ষায় কোল্ড প্রেসড বা ভির্জিন তেল ব্যবহার করা উচিত। সময় থাকতে সাবধান না হলে ধীরে ধীরে এই তেল প্রাণঘাতী হয়ে উঠতে পারে।
কুম্ভযাত্রার পথে মর্মান্তিক দুর্ঘটনা, পুরুলিয়ার তিন পুণ্যার্থীর মৃত্যু। কুম্ভমেলায় যাওয়ার পথে ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ গেল পুরুলিয়ার তিন পুণ্যার্থীর। ন তারিখ পুরুলিয়ার টামনা থানা এলাকা থেকে একটি রিজার্ভড বাস প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা দেয়। ভোরবেলায় উত্তরামপুর থানার কাছে শৌচকর্মের জন্য বাস থেকে নামতেই একটি গাড়ি সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় কুন্তি মাহাতো, বয়স আটষট্টি, আলপনা মাহাতো, বয়স সাতচল্লিশ ও জাগরি মাহাতো, বয়স উনপঞ্চাশ। খবর গ্রামে পৌঁছাতেই শোকের ছায়া নেমে এসেছে। বাংলাদেশের বিদেশ উপদেষ্টার সঙ্গে জরুরি বৈঠকে জয়শঙ্কর, ভারত সরকারের বড় পদক্ষেপ। আগামী সপ্তাহেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করতে পারেন ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। হাসিনা সরকারের পতনের পর এই প্রথমবার বাংলাদেশের বিদেশ উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসেছেন তিনি। ষোলো থেকে সতেরোই ফেব্রুয়ারি ওমানের রাজধানী মাস্কাটে ভারত মহাসাগরীয় সম্মেলন রয়েছে। সম্মেলন চলাকালীনই দ্বিপাক্ষিক বৈঠক হবে তাদের। আতঙ্ক কাশ্মীরে, ফের বিস্ফোরণে কেঁপে উঠল আখনুর, প্রাণ গেল সেনা জওয়ানদের। ফের বিস্ফোরণে কেঁপে উঠল জম্মু কাশ্মীর। এবার জম্মু কাশ্মীরের আখনুর কেঁপে ওঠে আইইডি বিস্ফোরণে। আখনুরে আইইডি বিস্ফোরণের জেরে পরপর দুই সেনা জওয়ানের মৃত্যু হয়েছে বলে খবর। আখনুর সেক্টরের লালেয়ালি মঙ্গলবার কেঁপে ওঠে। সম্ভাব্য আইইডি বিস্ফোরণ বলে মনে করছেন সেনা আধিকারিকরা। তার জেরেই দুই জওয়ানের মৃত্যু বলে রিপোর্টে প্রকাশ। ওই অঞ্চলে আর কোনো জঙ্গি লুকিয়ে রয়েছে কিনা সে বিষয়ে সেনা জওয়ানরা জোরদার খোঁজ শুরু করেছেন। উঠে এলো নতুন তথ্য, আরও বিপদে সন্দীপ ঘোষ। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষদের বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে তা অত্যন্ত গুরুতর। মঙ্গলবার একথা জানিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি। বিচারপতির মন্তব্য, এই ধরনের দুর্নীতি প্রশাসনের অভ্যন্তরে সুদূর প্রসারী প্রভাব ফেলে, স্বাস্থ্য ব্যবস্থা এবং প্রশাসনকেও তা দূষিত করে তোলে বলে মনে করছেন তিনি। জানিয়েছেন, আইন মেনে দ্রুত বিচার হলে সাধারণ মানুষের মনে বিচার ব্যবস্থার প্রতি আস্থা বাড়বে। টিএমসি নেত্রীর উপর হামলা টিএমসি নেতার, বিপদে মমতা। তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে ফের উত্তাল উত্তর চব্বিশ পরগনা। সোমবার রাতে বাদুড়িয়ায় বসিরহাট সাংগঠনিক তৃণমূল জেলা সম্পাদক সুরিয়া পারভিনের গাড়িতে হামলার অভিযোগ উঠল আটঘরা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল উপপ্রধান তারিক মণ্ডলের বিরুদ্ধে। পারভিনের অভিযোগ, তার সঙ্গে থাকা মহিলা আধিকারিক পুলিশের উপরও তারিকের নেতৃত্বে হামলা চলেছে। অভিযোগ অস্বীকার করে তারিকের দাবি, ঝামেলা থামাতে পুলিশই তাকে ডেকেছিল।
আইএসএফ কার সঙ্গে জোট বেঁধে দু হাজার ছাব্বিশ নির্বাচনে লড়বে জানিয়ে দিলেন নওশাদ সিদ্দিকী। দু হাজার ছাব্বিশ রাজ্য বিধানসভা নির্বাচনে টিএমসি একা লড়বে। আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী এই বিষয়ে বার্তা দিতে গিয়ে তার দল কার সঙ্গে লড়াই করবে সেই বিষয়ে জানিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, যদি টিএমসি বিজেপির সাথে সমন্বয় করে কাজ করে তারা অবশ্যই পূর্ণ আসন পাবে। বিজেপি এবং টিএমসি উচ্চ স্তরে একসাথে কাজ করছে। আগামী নির্বাচনে বাংলার মানুষ তাদের বিরুদ্ধে ভোট দিতে প্রস্তুত। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, বাম এবং কংগ্রেসের মতো সমস্ত ধর্মনিরপেক্ষ দলগুলির সাথে একসাথে লড়াই করবে উভয় দলের বিরুদ্ধে। বড় ঘোষণা মমতার বাজেটে, বাড়ছে লক্ষ্মীর ভাণ্ডার। সুখবর জানিয়ে দিল মমতার সরকার। বাজেটে বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। এমন খবর ঘিরে আলোড়ন শুরু হয়েছে ইতিমধ্যেই। কত টাকা বাড়বে ভাতা? পাঁচশো টাকা ভাতা বাড়বে বলছেন শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, আমি আপনাদের এখন থেকেই বলে যাচ্ছি, এবারের বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো টাকা বাড়বে। মানে এক হাজার টাকা যারা পেত তারা দেড় হাজার পাবে। আবার রাজ্যের মন্ত্রী উদয়ন গুহও দাবি করেছেন, এক হাজার টাকা এক হাজার পাঁচশো টাকা হবে, আর এক হাজার দুশো টাকা বেড়ে দু হাজার টাকা হবে। বড় খবর, তৃণমূলের ভাঙন শুরু, বড় নেতা টিএমসি ছেড়ে কংগ্রেসে যোগ। প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের পুত্র অভিজিৎ মুখোপাধ্যায় ফের কংগ্রেসে যোগ দিতে চলেছেন। দু হাজার একুশ সালে তৃণমূলে যোগ দিলেও রাজনৈতিক সমীকরণ বদলের সাথে সাথে তিনি আবার কংগ্রেসেই ফিরছেন। বুধবার দুপুর একটায় বিধান ভবনে কংগ্রেস নেতাদের উপস্থিতিতে তিনি আনুষ্ঠানিকভাবে দলে যোগ দেবেন। এই অনুষ্ঠানে থাকবেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, সর্বভারতীয় কংগ্রেস কমিটির পর্যবেক্ষক গুলাম আহমেদ মীর, সহ পর্যবেক্ষক অম্বা প্রসাদ সহ অন্যান্য নেতারা।